ভাই রিজনেবল প্রাইসে একদম টর্নেডো জেট ফ্লাশ, যেটা হলো সুইকন ব্র্যান্ড, সুইজারল্যান্ডের ব্র্যান্ড সম্পূর্ণ। ভাই অনেকে চায় যে আমি এক পিস কমোড গ্রাম এবং দেশে আপনার ঢাকার বাইরে নিতে চাই, তাদের জন্য সারা বাংলাদেশে ভাঙাচোরা সমস্ত দায়ভারতা আমাদের, আমাদের রিক্সে আমরা মাল যদি কোনো ড্যামেজ হয় প্রত্যেকটা মাল আমরা নতুন করে দিয়ে থাকি এবং আপনাকে ফুল টাকা পেমেন্ট করতে হবে না, আমাদেরকে সামান্য কিছু টাকা টোকেন মানি করলে আমরা প্রোডাক্টটা একদম হোম ডেলিভারি দিয়ে থাকি ভাইয়া।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা
দেখেন প্রত্যেকটা মাল আপনার টর্নেডো জেট ফ্লাশ কি সুন্দর নিখুঁত গেলেছে, এটা কিন্তু সুইকন ব্র্যান্ডের বারোশো আশি ডিগ্রি টেম্পারেচার দিয়ে ফায়ারিং করে।
হুম হুম খুবই সুন্দর দেখেন,
আপনি দেখেন প্রত্যেকটা মালের গ্লেজ এবং গেট আপ সম্পূর্ণ বক্স সিস্টেম, যেটা হলো আপনি বাথরুমে, হ্যাঁ বাথরুমে যদি আপনি ইউজ করেন একটা কমোড তার বারবার লাগে না, মানুষ একবার লাগায়, একদম বিশ ত্রিশ বছর আপনার এই কমোডের কিচ্ছু আসবে না ভাইয়া।
গ্লেজ কিন্তু অসাধারণ। তো এটা কি এত বড় সড়ো? এটা এটা বড় সড়ো ভাই, এটা মুসলিম কমোড নাকি?
সম্পূর্ণ সম্পূর্ণ মুসলিম কমোড। আমাদের মুসলিম কমোডের ভিতরে হিউজ কালার আছে ভাইয়া।
দেখেন, আচ্ছা, কালারের শেষ নাই, যার যেটা লাগে নিয়ে নিতে পারবেন।